তার যাত্রাকে আমরা দোয়া করি।
সফলতা কামনা করছি।
নতুন উদ্যমে আধুনিক সব সরঞ্জামাদি নিয়ে যাত্রা শুরু করেছে Anwar automobile engineer works and car wash shop. Sylhet Sunamganj মহাসড়ক সংলগ্ন সিলেট সিটির তেমুখিতে অবস্থিত এ প্রতিষ্ঠানটির প্রোপাইটার আনোয়ার হোসেন। প্রতিষ্ঠানটিতে রয়েছে গাড়ি সার্ভিসিং, ইঞ্জিন রিপেয়ারিং, ওয়াশিং সহ সকল আধুনিক সুবিধা। এখানে রয়েছে দক্ষ কর্মী বাহিনী ও অত্যাধুনিক যন্ত্রপাতি, যা সর্বাধুনিক প্রযুক্তিতে গাড়ির মানসম্মত সেবা নিশ্চিত করবে বলে আশা প্রকাশ করেন উদ্যোক্তা। শনিবার এক দোয়া মাহফিলের মধ্য দিয়ে নতুনভাবে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি। এ সময় এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, ব্যবসায়ী ও শুভানুধ্যায়ীরা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে বক্তারা বলেন, উদ্যোক্তা আনোয়ার হোসেনের এই উদ্যোগ সিলেট অঞ্চলে গাড়ি সার্ভিসিং খাতে নতুন দিগন্ত উন্মোচন করবে। তারা প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি ও সফলতা কামনা করেন।
বিশেষ করে মদিনা মার্কেট থেকে শুরু করে লামাহাজির ভিতরে এ ধরনের দোকান আরো রয়েছে, কিন্তু যেটা এসে দেখতে পারলাম আমার আনোয়ার অত্যন্ত আধুনিকভাবে এটা যাত্রা শুরু করেছে। এখানে মিলাদ হয়েছে, দোয়া হয়েছে, আলিম ওলামাদের আগমন হয়েছে। আমরা আশাবাদী সে একজন খুব ভালো মানুষ, একজন সৎ মানুষ। সে তার ব্যবসা প্রতিষ্ঠানকে আরো উন্নত দিকে নিয়ে যাওয়ার তার যাত্রাকে আমরা দোয়া করি। আল্লাহ পাক যেন তার সেই ব্যবসাকে সফল একটা এবং সার্থক একটা ব্যবসায় পরিণত করেন এবং তার সেই ব্যবসার মধ্যে আল্লাহ পাক খয়ের বরকত দান করুন।
এই ওয়ার্কশপটি আমি যতদূর জানি অনেক আগ থেকেই চলছে। আজকে কার ওয়াশ আর বিভিন্ন ধরনের গাড়ি ওয়াশের জন্য ওনারা নতুন সরঞ্জামাদি এনেছেন এবং আজকে কার ওয়াশের উদ্বোধন। তো আমি ওনার উত্তরোত্তর সফলতা কামনা করছি।
কি সুবিধা মিলবে
এখানে? সুবিধা মিলবে ইনশাল্লাহ, ওই যে আমাদের আধুনিক যন্ত্রপাতির সাহায্যে গাড়ি ওয়াশ হবে, হাইব্রিড গাড়িগুলোও মেরামত করা হয় এখানে। ইঞ্জিনিয়ারিং সেকশনও আছে, ডেন্ট পেন্টের সেকশন আছে, কার ওয়াশের সেকশন, তিনটাই আমার কাছে আছে। অত্যাধুনিক জিনিসপত্র আছে, মেশিনারি জিনিস আছে। ফোমিং হইব, গাড়ি ওয়াশ হইব, আল্লাহ দিলে সব দিকেই ভালো।
আচ্ছা, আপনারা হাই সার্ভিস নিচ্ছেন নাকি মোটামুটি সামর্থ্যের ভিতরে?
না, সামর্থ্যের ভিতরে, সবাই যাতে আরাম পায়, আমিও স্বাবলম্বী হতে পারি, সেবা নিতে পারে।
সবাই যাতে সেবা নিতে পারে উদ্যোক্তা আনোয়ার হোসেন জানান, তাদের লক্ষ্য মানসম্পন্ন সার্ভিসের মাধ্যমে গ্রাহক আস্থা অর্জন করা এবং আধুনিক গাড়ি সার্ভিসিং ব্যবস্থায় সিলেটে নেতৃত্ব দেয়া। রিপোর্ট জিয়াউল হক জিয়া।